এই দোয়াটি সেই দোয়া যে দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে এবং বিকালে পড়ার জন্য তালকিন করেছেন এবং রাত্রে ঘুমানোর জন্য যখন বিছানায় যাওয়া হয় সেই সময় পড়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালকিন করেছেন। এটা সেই দোয়া। দোয়াটি হয়েছে, আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আলিমাল গায়বি ওয়াশ শাহাদাতি রব্বা কুল্লি শাইইন ওয়া মালিকাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া শাররি শাইতানি ওয়া শিরকি।